উত্তর দিনাজপুর থেকে এসেছি, কালীগঞ্জ শহর লাগোয়া একটা গ্রাম আছে দাসিয়া, ওখান থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর আমি SLST 9, 10, তারপর 11, 12 দুটাতেই বলতে গেলে আর কি।
বাহ, ভেরি গুড, খুব ভালো। আপনার কোন সাবজেক্ট?
বেঙ্গলি।
বেঙ্গলি।
হুম।
আচ্ছা আচ্ছা, MA করেছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, এম এর full form?
Master of arts.
আচ্ছা, মাস্টার অফ আর্টস। আচ্ছা, এনসিটির ফুল ফর্ম কি?
NCT, National Corps Accreditation.
হ্যাঁ,
আপনি বিএড করেছেন তো?
হ্যাঁ।
বিএডে তো এনসিটি কথাটা বারবার পড়তে হয়েছে।
না, এনসিটি
হুম।
ও ন্যাশনাল কাউন্সিল টিচার্স।
তারপর
NCTE, ভালো করে শুনুন।
NCT হচ্ছে ন্যাশনাল কাউন্সিল টিচার অ্যাসোসিয়েশন, না এডুকেশন।
সার্টের ফুল ফর্ম কি?
কি স্যার?
সার্টের ফুল ফর্ম
60।
শোনেননি কোনো?
শুনেছি কিন্তু উচ্চারণটা বুঝতে পারছি না।
আচ্ছা, WBSSC full form?
West Bengal Board of State Level Selection.
Selection.
হ্যাঁ।
আর SLST full form?
ও স্কুল সার্ভিস কমিশন স্যার।
হ্যাঁ,
ভুল বললাম।
ভুল বললেন।
West Bengal School Service Commission. আর SLST হচ্ছে স্টেট লেভেল সিলেকশন টেস্ট।
আচ্ছা, দিলদার কোন কবির ছদ্মনাম?
স্যার?
দিলদার কোন কবির ছদ্মনাম?
বিহুদার?
হ্যাঁ,
কি বললেন স্যার, বুঝতে পারলাম না।
বুঝতে পারেননি? বলছি দিলদার কোন কবির ছদ্মনাম?
দিলদার।
হুম,
দিলদার,
বোঝা যাচ্ছে না স্যার?
হ্যাঁ, বুঝতে পারছি।
বোঝা যায়?
হুম।
আচ্ছা ম্যাম।
আচ্ছা, আপনি নিজের মতো অ্যাটলিস্ট একজন কবির নাম বলুন এবং তার ছদ্মনাম বলুন।
শক্তি চট্টোপাধ্যায়, তিনি হচ্ছে রূপচাঁদ পক্ষী, স্ফুলিঙ্গ সমাদ্দার ইত্যাদি নামে হচ্ছে খুব রচনা লিখেছিলেন।
শক্তি চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত কোনো উপন্যাসের নাম বলুন তো।
বিখ্যাত উপন্যাসের নাম অবনী বাড়ি আছো।
আচ্ছা বেশ। আপনার হবি কি?
গার্ডেনিং।
গার্ডেনিং।
হ্যাঁ।
কি কি, মানে কি কি গাছের আপনি ইয়ে করেন, কি কি গাছ আপনি লাগান?
না, গোলাপ, তারপর হচ্ছে কালাঞ্চু, তারপর হচ্ছে এদিকে জুঁই, রজনীগন্ধা।
এই বেশ এরকম কয়েকটা গাছ।
আচ্ছা, এর মধ্যে কয়েকটা গাছের একটু অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে বলতে পারবেন? আপনি এই গাছগুলো যে কয়েকটার নাম বললেন, এর অর্থনৈতিক গুরুত্ব কিছু আছে
হ্যাঁ। হ্যাঁ ম্যাডাম, আছে।
কি? বলুন না, একটু বলুন।
এগুলো গাছের মধ্যে অর্থনৈতিক গুরুত্ব বলতে কি, যদি আমি গার্ডেনিং করে আর কি কলম কিংবা হচ্ছে কলম করি, তো ওগুলো আমি হচ্ছে বিক্রি করতে পারবো পরবর্তীকালে, কিংবা বীজ থেকে হচ্ছে ইয়ে চারা করে সেগুলো হচ্ছে বাজারে মার্কেট করতে পারবো।
আপনি যখন এদিকটা নিয়ে এতটা ভাবছেন বা ভেবেছেন, তাহলে আপনি আবার শিক্ষকতা পেশার কথাই ভাবছেন কেন?
ম্যাডাম, এটা তো এখানে একটা লাইফের সিকিউরিটি আছে, জীবনের নিরাপত্তা আছে। আর ওখানে
আমরা আপনাকে একজন শিক্ষক হিসেবে আপনাকে নিয়োগ করব কেন? আপনাকে বেছে নেব কেন?
বেছে নেওয়াটা ম্যাডাম, আমার যদি পারফরমেন্স ভালো হয়, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে তো আমাকে নেওয়া উচিত।
নিতেই হবে, না নিলে অপরাধ হয়ে যাবে স্যার।
হ্যাঁ। হ্যাঁ, যদি আমার যোগ্যতা থাকে, ভালো করে পড়াশোনা করে যদি পরীক্ষাটা দিয়ে থাকি, তাহলে তো দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক। এখানে যারা ধরুন ইন্টারভিউ দিতে আসছে, এটা কি ভালো করে পড়াশোনা না করেই পাশ করলো?
হ্যাঁ।
যারা ধরুন SLST pass করেছে সব, যারা ইন্টারভিউ দিচ্ছে, এরা কি ভালো করে পড়াশোনা না করে পাশ করেছে, না পড়াশোনা করে পাশ করে?
ওটা হ্যাঁ। না স্যার, ওটা বলা যাবে না। তবে যার,
তো সবাই তো জব পাবে না স্যার, এত তো ভ্যাকেন্সি নেই।
হ্যাঁ সবাই পাবে না, কিন্তু যার হচ্ছে শিক্ষকতার দক্ষতা আছে, যে ভালো রেজাল্ট করেছে,
তাহলে স্যার কী করবে? হুম। আচ্ছা, আপনার কি দক্ষতা আছে মনে হয়?
সেটা আমি বলতে পারবো না স্যার, কারণ আপনারা হচ্ছে গুরুদেব, আপনারাই ভালো করে বলতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা স্যার।
আচ্ছা, আপনি আপনার হবির কথা বললেন গার্ডেনিং, তাই তো?
হুম।
আচ্ছা, এমন কোন ফুল আছে যে রাত্রিবেলায় ফোটে অথচ সকালবেলায় ঝরে যায়? সকালবেলায় আমরা দেখতে পাই না, সকালবেলায় ঝরে থাকে।
এটা হচ্ছে সন্ধ্যা তারা ফুল নয়,
শিউলি ফুল। সন্ধ্যা তারা সন্ধ্যাবেলায় ফোটে।
শিউলি ফুল না,
আচ্ছা, রক্তকরবী কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুরের।
বাংলা সাহিত্যের ত্রয়ী বন্দ্যোপাধ্যায় কাদেরকে বলা হয়?
ত্রয়ী বন্দ্যোপাধ্যায়।
ত্রয়ী বন্দ্যোপাধ্যায় কাদেরকে বলা হয়?
হ্যাঁ, হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, আর এদিকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
মানিক বন্দ্যোপাধ্যায় কোন রচনা লিখবার জন্য বেশি বিখ্যাত হয়েছে?
মানিক বন্দ্যোপাধ্যায়, পদ্মা নদীর মাঝি।
কোন কোন উপন্যাসের জন্য? পদ্মা নদীর মাঝি।
হুম।
পদ্মা নদীর মাঝি উপন্যাসের বিষয়বস্তুটা কি?
হ্যাঁ, পদ্মা নদী মাঝির বিষয়বস্তুটা হচ্ছে একটা নদীকেন্দ্রিক আর কি, মানুষের জীবনযাপন নিয়ে এটা উপন্যাস।
ছন্দের জাদুকর কাকে বলা হয়?
সত্যেন্দ্রনাথ ঠাকুর দত্তকে।
কেন বলা হয়?
কারণ হচ্ছে তিনি ছন্দ, তার যে কবিতাগুলা হচ্ছে অন্যান্য কবিদের তুলনায় সাধারণত হচ্ছে ছন্দটি ছিল পরীক্ষা নির্ভর, আর হচ্ছে বলতে গেলে ভালো।
অমিত্রাক্ষর ছন্দকে রচনা করেছেন বাংলা ভাষায় মাইকেল মধুসূদন দত্ত।
মাইকেল মধুসূদন দত্ত।
আচ্ছা স্যার, আপনি
আমি সমীভবন নিয়ে পড়াবো। তো সমীভবন কাকে বলে আগে আগে বলি যে পাশাপাশি অবস্থিত দুটি হচ্ছে ধ্বনি যখন উচ্চারণের সুবিধার জন্য কখনো কখনো একই ধ্বনিতে কিংবা হচ্ছে একই বর্গের হচ্ছে একই বর্গেতে পরিণত হয়, তখন তাকে হচ্ছে সমীভবন বলা হয়। তো এখানকার হচ্ছে এই যে আমি উদাহরণ দিয়েছি, রাজ্যটা একেবারে শেষ হয়ে গেল, কি যে কর্ম করে এসব বিচ্ছিরি কাণ্ড কতদিন চলবে। তো এই যে হচ্ছে দেখা যাচ্ছে এখানে রাজ্য, তারপর এখানে কর্ম, তারপর এখানে বিশ্রী, এগুলো হচ্ছে কি সমীভবনের হচ্ছে প্রকারভেদ। তো সমীভবনকে আমি যদি এটা প্রকারভেদ করে আলোচনা করি, সমীভবন,
বেশ স্যার, সেটাই
হ্যাঁ
আমরা বুঝে
শুরু থেকেই ধরুন আপনাকে আসার পরে আপনাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনি নিজের সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ,
নিজের সম্পর্কে আপনি যখন বলবেন অ্যাটলিস্ট আপনাকে কিছু জিনিস তো একটু গুছিয়ে বলতে হবে। আপনি কে, কোথা থেকে এসেছেন, আপনি এই মানে অ্যাটলিস্ট আপনার এডুকেশনটা কি আছে, আপনার যদি কোনো হবি থেকে থাকে, একটু গুছিয়ে কথাটা বলতে হবে। শুধু নিজের নাম বলে আপনি যদি চুপ করে থাকেন, আমরা তারপরে যতবার কোয়েশ্চেন করলে তারপরে একটা একটা করে আপনি সেই প্রশ্নের উত্তর দিচ্ছেন, এটা কিন্তু নিজেকে গুছিয়ে বলা হলো না।
আচ্ছা,
মানে এই জায়গা থেকে খামতি শুরু হয়েছে, আপনি আই কন্ট্যাক্ট করতে পারছেন না।
হুম,
এভাবে কখনো ইন্টারভিউ বোর্ডে এসে পিঠে ঠেস দিয়ে বসতে পারেন না। আপনাকে শিরদাঁড়াটাকে সোজা করে বসতে হবে।
আমার মতে অনেক দুর্বলতা আছে স্যার, কি বলবেন
তা আপনি সেই জন্য এসছেন, আমরা তো হেল্প করছি সেই জন্যেই। আপনার যে জায়গাগুলো
আসলে খুব আমার হচ্ছে
যেগুলো
আপনাকে একটু
অসুবিধা, এই যে
বলে দিচ্ছে একবার মন দিয়ে।
ডেভেলপ,
আপনারা আমার নিজস্ব লোক বলতে গেলে, কিন্তু কেমন যেন তবু ভয় লাগছে।
এই তো ম্যাম যে কথাগুলো বলছেন আপনি একবার মন দিয়ে শুনুন, উনি কি বলতে চাইছেন আপনি একবার বুঝুন ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, একটু ভালো করে মন দিয়ে শুনুন।
আমরা সবাই আপনাকে হেল্প করার জন্যই এখানে কিন্তু আছি। আপনার সেই জায়গাগুলোকে একটু ডেভেলপ করতে বলছি যে জায়গাটা আপনার এখনো খামতি থেকে গেছে। এটা নয় যে আপনি পারবেন না, আপনি অবশ্যই পারবেন, কিন্তু যে জায়গাগুলোতে আপনি এখন একটু পিছিয়ে রয়েছেন সেই
হুম,
বাইরে বেরিয়ে সাথে সাথে আপনি নোট করে নিন, ম্যাম যেগুলো বলছেন আপনি একবার নোট করে নিন যে কোন কোন জায়গা থেকে আপনার বলছে ইমপ্রুভমেন্টের প্রয়োজন আছে।
জায়গাটাকে আপনাকে ঠিক করতে হবে।
শুনুন আর ভালো করে মন দিয়ে শুনুন।
হুম,
আপনি যখন পড়াতে উঠলেন, ধরুন আপনি বোর্ডে যখন এগুলো লিখছেন অথবা বলছেন, আপনি তো বোর্ডের দিকে তাকিয়েই বলে গেলেন, আপনি স্টুডেন্টসদেরকে দেখলেনও না, পেছনে কেউ কিছু করছে কিনা সেটাও খেয়াল করলেন না।
হ্যাঁ, হুম
তাদেরকে তো অ্যাট্রাক্ট করতে হবে আপনার নিজের দিকে।
হুম
হ্যাঁ, তো স্টুডেন্ট ইন্টারাকশন পার্টটা এটা নিয়ে একটু ভাবতে হবে, সাবজেক্ট তৈরি আরও ভালোভাবে করতে হবে। একক বাংলা ভাষা ও ব্যাকরণ, এটা যেমন করেছেন, উপ একক সমীভবন, সমীভবন কি, কেন, কোথা থেকে এসছে, অ্যাটলিস্ট শুরুতে কিছু বলুন সেটা সম্পর্কে।
হুম
এতটা লাইন লেখার পরে এটা আপনি কথা বলতে বলতে লিখতে পারতেন।
হুম
তো আপনাকে একটু এই জায়গাগুলো একটু দেখতে হবে। আপনার ডেমোটা বেশ খানিকটা ডেমোটাকে কিন্তু ভালো করে রেডি করতে হবে। আপনি আই কন্ট্যাক্ট করছেন না, হাত সারাক্ষণ এরম করছেন, আদারওয়াইজ কাঁপছেন, কারোর দিকে তাকিয়ে সরাসরি উত্তর দিচ্ছেন না। তো এত লেস কনফিডেন্স, মানে কনফিডেন্ট হলে তো অসুবিধে আছে। আপনাকে এই জায়গাগুলো কিন্তু ডেভেলপ করতে হবে। আমরা আজকে একটু একটু করে বলে দিচ্ছি, স্যারেরাও আরও বলবেন। আপনাকে নিজে একটুখানি ভাবুন, তার সাথে আমরা রয়েছি, কোনো দরকার হলে স্যারের সাথে যোগাযোগ করুন, যাতে আপনার ডেভেলপমেন্টটা ঠিকঠাকভাবে হয়। স্যার।
আচ্ছা, আপনি।
আপনার একটা জিনিস যেটা খেয়াল করলাম ডিপলি, যে আপনি কথা বলতে গিয়ে সব কথাটা কিন্তু প্রপার বেরিয়ে আসছে না, আর্টিকুলেশনে প্রবলেম আছে। মানে আপনি যখন কোনো, আমি যখন আপনাকে বোঝাচ্ছি ব্যাপারটা, আমি কথা বলতে বলতে অর্ধেকটা বলে গিয়ে বাকি অর্ধেকটা যদি আমার পেটের মধ্যেই রেখে দিই, আপনি তো বুঝবেন না।
না।
তাহলে আপনি যে কথাটা ইন্টারভিউ প্যানেলিস্ট যারা থাকবেন তাদেরকে যখন বলবেন, আপনি তো আপনার কথাটা স্পষ্টভাবে বলবেন সামনের জনকে, তবে না বুঝবে।
হ্যাঁ,
এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্সটা একটুখানি ফর্মাল, আরও বেটার চেঞ্জ করতে হবে। লাইক আপনার চুল হেয়ার কম করতে হবে ঠিকঠাক, আর ফর্মাল শার্ট যখন পরেছেন শার্টের হাতটা খুলে আসতে হবে।
ছেড়ে দেবো। ঠিক আছে।
আর আপনার বসা, যেটা স্যার বললেন, বসা অত ক্যাজুয়াল না, একটা ফর্মাল কন্ডিশনে যখন, ফর্মাল একটা সিচুয়েশনে যখন আপনি যাচ্ছেন, আপনাকে ফর্মাল বিহেভ করতে হবে, রাইট স্যার?
আচ্ছা।
হ্যাঁ স্যার, কেমন আছেন আপনি?
হুম, ভালোই স্যার।
ভালো স্যার। আচ্ছা দেখুন, স্যাররা ম্যাডাম খুব সুন্দরভাবে আপনাকে বুঝিয়েছেন, এই কথাগুলো মাথায় রাখতে হবে স্যার। SLST কে পরীক্ষা দিয়েছে স্যার?
আমি স্যার।
আপনি দিয়েছিলেন?
হুম।
তাহলে আপনার কতটা যোগ্যতা আছে আপনি জানেন? আপনি টিচার হওয়ার জন্য 100% আপনি মানে আপনি যোগ্য একজন, বুঝতে পেরেছেন? সুতরাং এই কথাগুলো আমাদের একটু মাথায় রাখুন স্যার। দেখুন আগামী দিন আপনার খুব ভালো হবে এবং আমরা টিচার হিসেবে আপনাকে পাবো। আর আপনি খুব মজার মানুষ, খুব ভালো টিচার একজন, আপনি খুব ভালো পড়াতে পারছেন। হ্যাঁ, তবে যখন পড়াচ্ছিলেন স্যার ওই সময়টাই আমার একটু মানে ডিস্টার্ব হচ্ছিলো স্যার, কারণ আপনি কোনো কথা বলছিলেন না স্যার, আপনার কথা আমি শুনতে চাইছিলাম, শুধু আপনি লিখছিলেন স্যার, আমি খুব কষ্ট পাচ্ছিলাম।
আচ্ছা। হুম।
কারণ আমি চাইছিলাম যে আপনি আমাদের সঙ্গে কথা বলুন আর লিখুন, তাহলে আমার খুব ভালো লাগতো স্যার।
ঠিক আছে স্যার, এরপরে যদি আসি স্যার।
হ্যাঁ, এরপরে যদি আসবেন স্যার লিখবেন আর কথা বলবেন, আর না হলে স্যার আমাদের খুব কষ্ট হচ্ছিলো, কারণ আপনার কথা শোনার জন্য আমরা ক্লাসে বসেছিলাম।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, এটা মাথায় রাখুন, দেখুন খুব ভালো হবে, খুব।
আচ্ছা।